আপনি কি স্মার্টফোন কেনার কথা ভাবছেন? তবে কয়েকটা দিন অপেক্ষা করার সঠিক সিদ্ধান্ত হতে পারে আপনার জন্য। এই ডিসেম্বর মাসে লঞ্চ হতে চলেছে পাঁচটি নতুন স্মার্টফোন। দুই হাজার চব্বিশ সাল স্মার্ট মার্কেটের জন্য উল্লেখযোগ্য বছর হিসেবে ধরা যেতে পারে। এ বছরের শুরুতেই Samsung Galaxy S twenty four series launch করে সকলের নজর কেড়েছিল। বছরের শেষ দিকে এসে ডিসেম্বর আবার নতুন উত্তেজনা নিয়ে এসেছে। অনেক স্মার্ট ব্র্যান্ড এই সময় তাদের ডিভাইস লঞ্চ করার পরিকল্পনা করছে। স্মার্টফোনের মধ্যে প্রথমেই রয়েছে আইকিউ ডাবল ও থার্টিন, যা লঞ্চ হতে যাচ্ছে আগামী তেসরা ডিসেম্বর। আইকিউ ডাবল ও তাদের ফ্ল্যাগশিপ ডিভাইস থার্টিন লঞ্চ করার জন্য প্রস্তুত। এই স্মার্টফোনটি অত্যাধুনিক স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসরে চলবে, যা দুর্দান্ত পারফরম্যান্স নিশ্চিত করে। দ্বিতীয়তে রয়েছে Vivo X two hundred series. Premium ফটোগ্রাফির অভিজ্ঞতা Vivo X twenty series December মাসে লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও লঞ্চ হওয়ার সঠিক তারিখ এখনও ঘোষণা করা হয়নি। ভিভো ইতিমধ্যেই এর প্রচার শুরু করেছে। তৃতীয়ত রয়েছে ওয়ান প্লাস থার্টিন, বছরের শেষ চমক। বছরের শুরুতে নয়, বরং ডিসেম্বরে ওয়ান প্লাস তাদের নতুন flagship one plus thirteen launch করতে চলেছে। এটি উন্নত ডিসপ্লে এবং দুর্দান্ত পারফরমেন্সের প্রতিশ্রুতি দিচ্ছে। চার নম্বরে রয়েছে Tecno Phantom V Flat two এবং Phantom V Flip two foldable device. Tecno তাদের দুটি ফোল্ডেবল ডিভাইস লঞ্চ করার চেষ্টা করছে এবছরেই। পাঁচ নম্বর রয়েছে পোকো এফ সেভেন। পোকো ভক্তদের জন্য উপহার Poco F seven B I S certification ওয়েবসাইটে সম্প্রতি দেখা গিয়েছে। এটি ডিসেম্বর মাসেই লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি বাংলাদেশি বাজারে একটি দুর্দান্ত অপশন হতে পারে।